আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যেহেতু বাংলাদেশে রোগী অনেক বেশি, ওষুধের ডিমান্ড অনেক বেশি এবং কোনো প্রকার রুলস রেগুলেশন নাই। ডিমান্ড বেশি থাকার কারণে ওষুধটা সব জায়গায় পাওয়া যাচ্ছে। জলে, স্থলে, বনে, জঙ্গলে, চায়ের দোকানে, মুদির দোকানে এবং সর্বত্রই ওষুধ পাওয়া যাচ্ছে। এখন আমরা ওষুধ পাওয়া গেলেই সেখান থেকে কিনবো কিনা এই বিষয়টা আমি আজকে একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। দেখেন, আমরা যদি মেডিসিনটাকে বাকি আট দশটা কনজিউমার প্রোডাক্টের সাথে গুলিয়ে ফেলি তাহলে কিন্তু সেটা ঠিক হবে না। কারণ মেডিসিনটা হচ্ছে একটা সফিস্টিকেটেড প্রোডাক্ট। এটা যে রুমে ম্যানুফ্যাকচারিং করা হয় সেই রুমে বায়ু চলাচলের জন্য এয়ার ফিল্টার ব্যবহার করা হয়, সেই রুমের টেম্পারেচার কন্ট্রোল করা হয়, হিউমিডিটি কন্ট্রোল করা হয়, রুমের ভিতরে পজিটিভ প্রেশার রাখা হয় যাতে করে ডাস্ট পার্টিকেলগুলো রুমের ভিতরে প্রবেশ করতে না পারে। যে এমপ্লয়িরা সেখানে কাজ করতে হয় তাদের গাউন পরতে হয়, গ্লোভস পরতে হয়, হেয়ার নেটস পরতে হয় যাতে করে হিউম্যান রিলেটেড কোনো কন্টামিনেশন না হয়। প্রত্যেকটা pharmaceutical company G M P guideline follow করে। তাছাড়া প্রত্যেকটা কাজ step by step written document থাকে, এটাকে বলা হয় এসওপি, তার মানে হচ্ছে স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিজার। এত প্রসিজার মেনটেন করার পরে যে প্রোডাক্টটা তৈরি হয়, যে মেডিসিনটা তৈরি হয়, সেটাও কিন্তু আবার হিট সেন্সিটিভ থাকে। তার মানে অতিরিক্ত টেম্পারেচারে কিন্তু প্রোডাক্টটার কার্যকারিতা নষ্ট হতে থাকে এবং কি অনেক দিন থাকলে সেটা কার্যকারিতা পুরোপুরি নষ্ট হয়ে যায়। কথা ছিল এই প্রোডাক্টটা কোম্পানি থেকে সেলভিং হবে একটা মডেল ফার্মেসিতে, যেখানে কিনা টেম্পারেচার নিয়ন্ত্রণ থাকবে, হাইজিন মেনটেন করা থাকবে। কিন্তু প্রোডাক্টটা যাচ্ছে কোথায়? মডেল ফার্মেসি বাংলাদেশে খুবই কম এবং কি এই কোয়ালিটির ফার্মেসি নাই বললেই চলে, অল্প সংখ্যক আছে। তাছাড়া অধিকাংশ ফার্মেসি দেখা যায় টেম্পারেচার নিয়ন্ত্রণ করে না, টিনের ঘরে ফার্মেসি দিয়ে রাখছে যেখানে টেম্পারেচার আরো বেড়ে যায়, প্রোডাক্টগুলো নষ্ট হয়ে যায়। মুদির দোকানে নিয়ে রাখতেছে, প্রোডাক্টগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে, এরা সেলভিং ওইভাবে করতেছে করুক, যেহেতু দেশে কোনো আইন শৃঙ্খলা নেই, নাই কোনো নিয়ম শৃঙ্খলা নাই, তারা রাখতে পারে। কিন্তু এখন আমরা সেখান থেকে আসলে মেডিসিনগুলো কিনবো কিনা সেটা ডিপেন্ড করবে আমাদের উপরে, আমাদের সচেতনতার উপরে। আমরা কিন্তু প্রায় সেম প্রাইসে একটা ভালো দোকান থেকেও নিতে পারি, আবার মুদির দোকান থেকেও নিতে পারি। হয়তো কিছুটা হয়তো কম বেশি হতে পারে প্রাইসের। তবে আমার উচিত আমাদের উচিত হবে যে অল্প কিছু টাকার জন্য আমরা মুদির দোকান থেকে না কিনে একটা ভালো একটা মডেল ফার্মেসি অথবা যে জায়গায় এসি আছে, টেম্পারেচার নিয়ন্ত্রণ করে সুন্দরভাবে যারা মেডিসিনটা রাখছে তাদের কাছ থেকে নেওয়া।